করে এসে কি দাঁড়ালো, কি দেখলাম যে ব্যবস্থাটার মধ্যেই কিছু ত্রুটি থেকে গেছে, যে কারণে ব্যবস্থাটা ওলট পালট করা যায়। এই যে ত্রুটিটা, এটা আপনি সাধন, আপনার ইচ্ছা আছে, আপনি প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে, আমি আপনাদের কথা বলছি এই কারণে যে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আপনারাও তো চান যে আপনাদের উপর কেউ চোখ না রাখেন, আপনারাও তো চান যে আপনি যেন আইন মেনে যেটা সঠিক, যেটা আপনার বিবেকের কাছে সঠিক মনে হয় সেই কাজটা তো আপনি করতে চান। করতে চান বলেই তো আপনি এই দায়িত্বটা নিয়েছেন। আপনাকে তো কেউ ধরে বেঁধে এই দায়িত্ব দেয় নাই। যারা বিসিএস পরীক্ষা দিয়ে এসছেন তারা তো বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিয়েছেন, সময় দিয়েছেন, পরীক্ষা দিয়েছেন, আগ্রহের সাথে অপেক্ষা করেছেন, তারপরে চাকরি পেয়েছেন। অন্যত্র বিভিন্ন রকম পরীক্ষা পরীক্ষার মধ্যে দিয়ে এসে চাকরি পেয়েছে। তাহলে আপনারা সেটা চান, তাহলে বাধাটা আসতেছে কোথা থেকে? আপনি চান, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা চান, আপনার অধস্তন কর্মকর্তা চান, আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে যারা যুক্ত তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে চান, যারা বিচার বিভাগের সঙ্গে যুক্ত তারা মনে করেন যতদূর সম্ভব ইনসাফের ব্যবস্থা করতে হবে। এই জায়গাটাতেই আমরা এসে দাঁড়াইলাম। দুই হাজার নয় সালে আমাদের জন্য এই সুযোগটা তৈরি হয়েছে যে আমরা এগুলি ঠিক করব। সুযোগ কেন আসলো? সুযোগ আসলো এই কারণে, তার আগের পনেরো বছরের থেকে তো আমরা কিছু শিখব। উনিশশো একানব্বই থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত কিছু কাজ আগানোর পরে তো জিনিসটা একভাবে ভেঙে পড়ল। তো আমরা শিখলাম, কি শিখলাম? তখন শেখ হাসিনা শিখলেন সব কিছু ডান্ডা মেরে ঠান্ডা করে দেব, সব ক্ষমতা আমি একাই নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বিচার বিভাগ আমার মুঠের মধ্যে নেব, প্রশাসন আমার নিয়ন্ত্রণের মধ্যে থাকতে হবে। এবং তিনি সেটা পারলেন। কিভাবে পারলেন? পারলেন তার কারণ হচ্ছে বাংলাদেশে পাবলিক সার্ভিস কমিশন বলে যে জিনিসটা আছে সেটার গঠন প্রক্রিয়ার মধ্যে এমন ত্রুটি যে সরকার চাইলে তার নিজের লোক বসাতে পারে এবং বসিয়ে এটা বলতে পারে, যেমনটি এইচ টি ইমাম বলেছিলেন, তোমরা পরীক্ষা দাও, বাদ বাকিটা আমরা দেখবো। পারে, তাকে পারে শেখ হাসিনা এবং তার দল বুঝেছে, বুঝে সর্বোচ্চভাবে ব্যবহার করেছে। আপনি সেটা চান? আপনি কি চান না আপনার সন্তান, আপনার ভাই, আপনার বোন তার যোগ্যতা এবং মেধার ভিত্তিতে পিএসসিতে পরীক্ষা দিয়ে চাকরি পাক? বুকে হাত দিয়ে বলুন, আপনি চান কিনা? অবশ্যই চান আপনি। সেটার ব্যবস্থা কিভাবে হবে? সেইটাই হচ্ছে জুলাই জাতীয় সনদ। আমাকে প্রশ্ন করলেন না যে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, সরকারি কর্মকর্মী কিছু যায় আসে না। একটা যদি অবাধ সুষ্ঠু নির্বাচন হয় আপনার প্রতিনিধি যাবে, সে বিরোধী দলে বসতে পারে, ক্ষমতাসীন দলে বসতে পারে, সেটা আপনার একটা ব্যবস্থা করা যাবে না যে পিএসসি তৈরি হবে এমন যেখানে আপনার ভাই, আপনার বোন, আপনার ছেলে, আপনার মেয়ে মেধা এবং যোগ্যতার চাকরি হবে। কেন এরকম নির্বাচন কমিশন তৈরি করা যাবে না যে রাতের ভোট? আপনাদের প্রশাসনে যারা যুক্ত ছিলেন তাদেরকে ক্ষেত্র বিশেষে বাধ্য হয়েছে পরিস্থিতি মোকাবেলা করতে। তাহলে এমন একটা নির্বাচন কমিশন কেন তৈরি করা যাবে না? এখন যায় না কেন? যায় না তার কারণ হচ্ছে ওইটার ক্ষমতা একটা লোকের কাছে আছে, তার নাম প্রধানমন্ত্রী। আপনাদের কাছে মনে হবে এটা কিরকম কথা বলেন আপনি, বলেন রাষ্ট্রবিজ্ঞান পড়ান, তো দেখি কিছুই বোঝেন না। বাংলাদেশের সংবিধান বলছে যে রাষ্ট্রপতি দুইটা জায়গা ছাড়া, প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি ছাড়া সব বিষয়ে প্রধানমন্ত্রীর পরামর্শ নেবে। আবার আরেক জায়গায় আমরা বলতেছি যে না, উনি